হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমাদের কাছে ভিএস র্যাকেটগুলি এবং সেইগুলির প্রত্যেকটার দাম বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে প্রথমে আমি দেখাতে যাচ্ছি ভাইরাল র্যাকেট স্টার উইশ। এটার সাথে একটা স্ট্রিং ফ্রি থাকবে, তিনটা গ্রিপ থাকবে, একটি কভার থাকবে। এটা স্ট্রিং থাকছে 65, ভালো স্ট্রিং অনেক। এই র্যাকেটটার বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। এটা দাম পড়বে 5000 টাকা। এটা অরিজিনালটা দেখতে পাচ্ছেন, স্ক্যান করা আছে, পিছনে খাস কাটা। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্টার উইশের কম দামিটা। এটা দেখতে বেশি সুন্দর। এটার দাম পড়বে 3000 টাকা। এটাও গ্রিপ দেওয়া আছে, কভার দেওয়া আছে। এটার কোয়ালিটি অনেক সুন্দর। এটা মিউজিক দেয় অনেক স্টিং করলে। আসার পরে দুইটা বিক্রি করছি। এটা আছে অ্যাভেলেবল। এটা হলো TMR 1000, এটার কালার আছে। এটার দাম পড়বে 2500 টাকা। এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এটা ভিএসের Titan 10 স্পেশাল, এটার পড়বে 1800 টাকা। টেনশন মোটামুটি ভালো নিতে পারে। এটা আপনি দেখতেছেন Titan 8, এটা একদম অরিজিনাল। এটা টেনশন মোটামুটি অনেক ভালো নিতে পারবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা Titan 6, এটার দাম পড়বে ফ্রেম 2000 টাকা। এটা একদম অরিজিনাল। এটা দেখতে পাচ্ছেন, এটা ওই ভিএসের। এটা দেখতে পাচ্ছেন, এটা ভিএসের। এটার দাম পড়বে 2800 টাকা ফ্রেমের দাম। এটা তো আপনারা জানেন Titan 7 অরিজিনাল। এটার দাম আপনারা সবাই জানেন। ফ্রেম পড়বে 2000 টাকা। আর কপি।